এক বনে এক অহংকারী ময়ূর বাস করত। সে সব সময় তার সৌন্দর্যের গর্ব করত। প্রতিদিন সে নদীর ধারে বেড়াতে যেত। নদীর স্বচ্ছ পানিতে নিজের চেহারা দেখে সে খুব খুশি হতো এবং নিজের মনেই নিজের প্রশংসা করত। খুব গর্ব করেই সে বলতো, তোমরা সবাই আমায় দেখো, আমার লেজ কি সুন্দর, আমার রং বেরঙের পেখমের কি অপূর্ব বাহার। আমার মনে হয় আমিই পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। একদিন ময়ূর নদীর ধারে একটা সারসকে দেখতে পেল। তাকে দেখেই সে মুখ ঘুরিয়ে নিল। তারপর অতি তাচ্ছিল্যের সঙ্গে বলল, ভাই তুমি কেমন আকর্ষণীয়। তারপর অতি তাচ্ছিল্যের সঙ্গে বলল, ভাই তুমি কেমন বর্ণহীন পাখি, তোমার ডানা দুটো কেমন ফ্যাকাশে, সাদা আর নিস্তেজ। সারস জবাব দিল, ময়ূর ভায়া, তোমার পেখম সত্যিই খুব সুন্দর, সন্দেহ নেই। আমার ডানা দেখতে ভালো নয় মানছি, কিন্তু তাতে কি এসে যায় বলো? তোমার সুন্দর ডানা নিয়ে তুমি তো আকাশের উঁচুতে উঠতে পারো না। আমায় দেখো, এই সাদাসিধে বর্ণহীন ডানা নিয়েই আমি আকাশের কত উঁচুতে উড়তে পারি। এই বলে সে দূরে উড়ে চলে গেল।